ভাইপোর বাড়ির পোষা কুত্তার চিকিৎসা হবে পিজির হাসপাতালের আইসিইউ বেড আটকে রেখে। আবার কি আইসিইউ মানে কি? বাচ্চাদের আইসিইউ, বাচ্চাদের যেখানে চিকিৎসা হওয়ার কথা। আর সত্যিকারের অসুস্থ মানুষ হাসপাতালের সামনে ফুটপাতে পড়ে মরবে, অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে মরবে। আমাদেরকে এখন বলা হয় যে বাড়ির কোনো পেশেন্টকে নিয়ে গিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করাতে হবে, ওই হাসপাতালে ভালো কোন ডাক্তার আছে খবর নেওয়ার আগে আমরা খবর নিই ওখানে আমার ভালো কোন কন্ট্যাক্ট আছে, কোন পরিচিতি আছে। কোনো কন্ট্যাক্ট না থাকলে, পরিচিতি না থাকলে আপনি মরণাপন্ন রুগীকে নিয়ে যান, আপনাকে বেড দেবে না, লিখে দেবে যে ভর্তি করতে হবে, রেফার করে পাঠিয়ে দেবে, এখানে যাও ওখানে যাও, ও রাস্তায় রাস্তায় ঘুরবেন, তারপর পেশেন্ট অ্যাম্বুলেন্সে মরে যাবে। এই হচ্ছে বাস্তবতা, এই অবস্থায় আমরা বেঁচে আছি। আর সেই অবস্থায় ওই অভিষেক ব্যানার্জির কোন চামচা আছে, কালীঘাটের কাকু চুরি করে বসে আছে, ওই অভিষেকের বাড়ির ওই পোষা কুত্তাগুলোর চিকিৎসা হয় পিজি হাসপাতালে আইসিইউর বেড ভর্তি করে রেখে। ভাইপোর বাড়ির পোষা কুত্তার চিকিৎসা হবে পিজির হাসপাতালের আইসিইউ বেড আটকে রেখে। আবার কি আইসিইউ মানে কি? বাচ্চাদের আইসিইউ, বাচ্চাদের যেখানে চিকিৎসা হওয়ার কথা। আর সত্যিকারের অসুস্থ মানুষ হাসপাতালের সামনে ফুটপাতে পড়ে মরবে, অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে মরবে। আপনারা দেখছেন খবরে ওষুধের নামে বিষ আমদানি করছে মমতা সরকার। এনে এসে ঘোষণা করেছিলেন সরকারি হাসপাতালে ফেয়ার প্রাইস সব করে দিচ্ছি, কোনো ওষুধ আর বাইরে থেকে কিনতে হবে না, ন্যায্য মূল্যের ওষুধের দোকান, একেবারে কম দামে ওষুধের দোকান। এখন কি দেখলাম, ওষুধের নাম করে নুন জলা নুন গোলা জল দিচ্ছে লোকের শরীরে। বলছেন নাকি গরিব মানুষের চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে সরকারি হাসপাতালে ডাক্তারদের জন্য। আর আপনি মমতা ব্যানার্জি, আপনি আর আপনার ভাইপো মিলে কি চিকিৎসা করাতেন? ওষুধের নাম করে শরীরে নুন গোলা জল দেওয়া হচ্ছে, রক্ত লেগে শুকিয়ে যাওয়া ইঞ্জেকশন, ইঞ্জেকশনের ছুঁচ আলোর নিচে, কড়া আলোর নিচে ধরলে দেখা যাচ্ছে এর আগে কাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তার রক্ত শুকিয়ে গেছে, সেই দু নম্বরই ছুঁচ দিয়ে আর একটা রুগীকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। আপনি গেছেন হয়তো সাধারণ একটা জ্বর সর্দি কাশির চিকিৎসা করাতে, শরীরে একটা ওই ক্যান্সার থেকে শুরু করে এইডসের জীবাণু নিয়ে আপনি বাড়ি ফিরলেন। এমন অবস্থা বানিয়েছে সরকারি হাসপাতালের। আচ্ছা, কে বুকে হাত রেখে বলতে পারে বলুন তো, গত আট বছরে দশ বছরে সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে পশ্চিমবাংলার যত মানুষ মারা গেছেন তাদের মধ্যে কিছু মানুষ, তাদের মধ্যে বেশ কিছু মানুষ এই মমতা ব্যানার্জির সরকারের এই জাল ওষুধ, জাল ইঞ্জেকশন, রক্তমাখা সিরিঞ্জ, তার জন্য মারা যায়নি।
সরকারি হাসপাতালগুলোর এই অবস্থা বানিয়ে রেখে দিয়েছে। আজকে দুজন মন্ত্রী এখন জেল খাটছে। কোন দুজন মন্ত্রী? দেখুন, সরকারে যেই আসুক না কেন, সরকারে এসে ক্ষমতায় এসে কেউ আপনার বাড়ির উঠোনকে সোনায় মুড়িয়ে দেবে না। কিন্তু মানুষ সরকারের কাছ থেকে কি চায়? একটা দল আসবে, অন্ততপক্ষে আমার পেটের খাবারটা জুটবে, ছেলে মেয়েরা স্কুল কলেজে ভালো করে একটু পড়াশোনাটা করতে পারবে, যার যেরকম যোগ্যতা, শরীর খারাপ হলে ঠিকঠাক চিকিৎসা করাতে পারবো, এইটুকু তো চায় মানুষ সরকারের কাছ থেকে। আজকে মন্ত্রীগুলো জেল খাটছে। কোন মন্ত্রী? একজন পেটের খাবারের মন্ত্রী, রেশনের মন্ত্রী, আর একজন ছেলে মেয়ের পড়াশোনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী। আর স্বাস্থ্যমন্ত্রীর অবস্থা দেখছেন আপনারা, স্বাস্থ্যের অবস্থা দেখছেন, যে কোনো দিন স্বাস্থ্যমন্ত্রী জেলে ঢুকবে। এই হচ্ছে পশ্চিমবাংলার সরকার। সবচেয়ে গরিব মানুষ, সবচেয়ে খেটে খাওয়া মানুষের একটা সরকারের কাছ থেকে যে সাধারণ চাহিদাগুলো থাকে সেইগুলোকে নিয়ে সবচেয়ে নোংরামি করেছে, ব্যবসার নাম করে সবচেয়ে নোংরামি করেছে এরা। দেখুন, এদের পাপের কথা বলতে শুরু করলে কাল সকাল হয়ে যাবে, বলে শেষ করা যাবে না, আপনারা সব জানেন। আপনাদেরকে বলছি, এরকমভাবে ওদেরকে গালাগাল দিয়ে তো লাভ নেই, বিকল্প পথ তৈরি করতে হবে। মানুষের কাছে আমরা আবেদন করছি, এই বিকল্প পথ আপনারা তৈরি করুন। দেখুন, আমাদের লড়াই কোনো প্রার্থীর সঙ্গে প্রার্থীর লড়াই নয়, কোনো একজন প্রার্থীর বিরুদ্ধে আমাদের লড়াই নয়। যিনি প্রার্থী হয়েছেন তিনি কি যোগ্যতায় প্রার্থী হয়েছেন আমি ওনার সম্পর্কে খুব বেশি জানিও না। শুনেছি নাকি বাবার নাম ভাঙিয়ে তোলাবাজি করতেন, জমি ফমি দখল করতেন, আবার নাকি এখন রেশন ডিলার হয়েছে। আর এই উত্তর চব্বিশ পরগনা, এই হাড়োয়া, মিনাখাঁ, এই এলাকা তো আপনারা জানেনই, এ তো একেবারে রেশন ডিলারের দু নম্বরই রেশন ব্যবসা স্বর্গ একেবারে। এখান থেকে রেশনে এমন মাল কামিয়েছে, এমন মাল কামিয়েছে, ওদের নেতা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, সে আবার দেখি ক্ষমতা এসে ঘোষণা করছে যে সিপিএমকে একদম সিপিএম এর মুখ দেখবেন না, কোনো বিয়ের বাড়িতে গেলে সিপিএম এর পাশে বসে খাবেন না, কোনো চায়ের দোকানে সিপিএম এর সঙ্গে দেখা হয়ে গেলে সিপিএম এর কারোর সঙ্গে বসে চা খাবেন না, কোনো সিপিএম এর মুখ দেখবেন না। তার একবারে সিপিএম এর উপর হেভি রাগ ছিল, সিপিএম এর মুখ সহ্য করতে পারতো না। তো একদিন পরে ভগবান মুখ তুলে চেয়েছে, বিধাতার প্রার্থনা মঞ্জুর করেছে। জ্যোতিপ্রিয় মল্লিককে এমন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, ওকে আর কোনো সিপিএম এর মুখ এখন দেখতে হয় না। জেলের ভেতর চালচোর, কয়লাচোর, গরুচোর যত আছে সব তৃণমূল, কোনো সিপিএম নেই। যা তুই থাক তোর বাকি জীবন তৃণমূলের সঙ্গে। কিন্তু জানেন তো, ওই ওই একটা গল্প আছে, এই অসুরের গল্প, যে অসুর নাকি রক্ত বীজ হয়, অসুরের রক্ত যে মাটিতে পড়বে সেই মাটি থেকে নাকি আরো একশোটা অসুরের জন্ম হয়। তৃণমূল সেরকম, ওদের একটা চোর জেলে গেলে সেখানে আরো একশোটা চোর জন্ম হয়। ওই এক জ্যোতিপ্রিয় রেশনের চুরি করে জেলে গেল, তো এখানে শুনি হাজি নুরুলের ছেলে জন্মে গেছে এখানে, ভালো করে রেশনে আবার চুরি করবে বলে। সুতরাং এদের গভর্নমেন্ট যে কদিন আছে, ওই একটা দুটো চোরকে জেলে পাঠিয়ে লাভ নেই, একেবারে ভিটে মাটি, একেবারে ব্যাগপত্র প্যাক করে সব কটাকে একসঙ্গে জেলে পাঠাতে হবে। এদের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে।
আইএসএফের যে আমাদের অসংখ্য কর্মী বন্ধু যারা দু হাজার একুশের পর থেকে আক্রান্ত হয়েছে, আগে পরে মার খেয়েছে, মিথ্যে মামলায় ফেসেছে, নওশাদ আপনারা জানেন চল্লিশ দিনের ওপর জেল খেটেছে। একজন এমএলএ নিজের বিধানসভা কেন্দ্রে সে পতাকা তুলতে পারবে না, ভারতের পতাকা তুলতে পারবে না, সেখানে অশান্তি করে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছে। এখানে আহমেদদা বসে আছেন, আমডাঙ্গায় এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে আপনারা জানেন, আমডাঙ্গায় মিথ্যে মামলায় এই আহমেদদাকে দিনের পর দিন জেল খাটিয়েছিল। কিন্তু আহমেদদা, নওশাদ এরা মাথা উঁচু করে জেল থেকে বেরিয়ে এসছে, কোনো চক্রান্ত এদেরকে জেলের ভেতর রাখতে পারেনি। আর ওদের যে পার্থ বালু জেলে ঢুকেছে, ও আদৌ এই জন্মে বেরোবে, ওরা বেরোবে নাকি কয়েক বছর পর ওদের বডি বেরোবে জেল থেকে, কেউ জানে না, ওদের বাড়ির লোকও জানে না। দুটো কথা বলে আপনাদের দেখুন, ঘুরে ঘুরে এখন দেখবেন যত ভোট এগিয়ে আসবে, একদিকে তৃণমূল বিজেপি নানা রকম ধর্মের উস্কানি দেবে, নানা রকম ভাবে লক্ষ্যে ধর্মের নামে সুশ্রুতি দিয়ে ভোট করার চেষ্টা করবে। ওতে আপনারা আপনারা ওই প্রচারকে আপনারা হারিয়েছেন, ভবিষ্যতেও হারাবেন, আমি জানি, আমাদের ভরসা আছে। দুটো কথা, এক হচ্ছে ওরা ঘুরে ঘুরে বলবে তৃণমূল এই দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তমুক দিচ্ছে তমুক দিচ্ছে। তৃণমূল কি দিচ্ছে আর এর হাতে কি নিয়ে নিচ্ছে আপনারা সবাই জানেন। কিন্তু যে কথাটা বলার, দেখুন, কোনো সরকারি প্রকল্পের টাকা কোনো মুখ্যমন্ত্রীর বাপের টাকা নয়, ওগুলো মানুষের টাকা, মানুষ পাচ্ছে, কোনো সরকারের দয়ার দান নয় ওইগুলো। যদি ভাঙড়ে আপনারা তাকিয়ে দেখেন, ভাঙড়ের মানুষ লক্ষ্মীর ভান্ডার পান না, ওরা চেষ্টা করেছিল বন্ধ করার, কিন্তু আমরা বন্ধ করতে দিইনি। নওশাদ লড়াই করেছে, বিধানসভায় লড়াই করেছে, মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে, যার যার পাওয়ার কথা লক্ষ্মীর ভান্ডার তারা পান। একশো দিনের কাজ থেকে শুরু করে বাড়ি তৈরির টাকায় মাথা উঁচু করে অন্ততপক্ষে একটা কথা বলতে পারি, আজকে গোটা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা কেন্দ্র আছে, দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের মধ্যে যদি এমন একটা কেন্দ্র থেকে থাকে যেখানে একটা একশো দিনের লিস্টে নাম তোলার জন্য, একশো দিনের কাজ পাওয়ার জন্য, বাড়ি তৈরির কাজ পাওয়ার জন্য তৃণমূলের পঞ্চায়েত মেম্বাররা পয়সা খায়, পয়সা খাওয়ার চেষ্টা করে, আটকানোর চেষ্টা এই অবধি ঠিক আছে, সেই লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। যদি একটা বিধানসভা কেন্দ্র থেকে থাকে বাংলায় যেখানে কোনো মানুষকে সরকারি প্রকল্প পাওয়ার জন্য এলাকার এমএলএর অফিসে গিয়ে কোনোদিন একটা নয়া পয়সা দিতে হয়নি, তাহলে সেই কেন্দ্রের নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র এই পশ্চিমবাংলায়। আপনাদের কাছে আবেদন করছি যে এই কাজটা খুব সহজ হবে, ওদের হাতে পুলিশ আছে, সব আছে, পুলিশকে দিয়ে ওরা কি করতে পারে আমাদের জানা আছে। এই যে দাঁড়িয়ে এখন বলছে না ডাক্তারদের কর্মবিরতি নিয়ে এত কথা বলছিল, আপনাদের বলছি পশ্চিমবাংলার ডাক্তাররা দশ বারো দিন কর্মবিরতি নিয়েছিল। তৃণমূল কংগ্রেসকে বলছি ক্ষমতা থাকলে ডাক্তারদের মতো দশ দিন বারো দিনের কর্মবিরতিতে যেতে হবে না। পশ্চিমবাংলার পুলিশ পশ্চিমবাংলায় এক বেলার জন্য কর্মবিরতি নিন, বিকেলবেলা থেকে তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না পশ্চিমবাংলায়। কিন্তু যতক্ষণ না সেইটা হচ্ছে, তৃণমূলের সঙ্গে এবং ওদের এই পা চাটা পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে যাতে হারোয়ার মানুষ ভোট দিতে পারেন, যেভাবে এখানে ওরা লোকসভায় ভোট করাতে পেরেছে সেইভাবে যেন ভোট না করাতে পারে, গ্যারান্টি নিতে হবে।
যেভাবে ভোট দিলে মানুষের রায় ব্যালট বক্সে জমা হবে, ব্যালটে জমা হবে, সেইভাবে মানুষকে দিয়ে ভোট দেওয়াতে হবে, মানুষের সাথে সেই ব্যবস্থা যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। এইটা করতে গিয়ে দেখুন তৃণমূলের নিজের কিছু করার ক্ষমতা নেই, চারটে কেস কামারি করবে, মামলা মোকদ্দমা করবে, সোজা কথা বলছি, দু চারটে লোককে হয়তো গ্রেপ্তার করবে, থানায় তুলে নিয়ে যাবে, কাউকে হয়তো দু চার দিন জেল খাটাবে। আপনাদের পরিষ্কার বলছি, ওই নিয়ে কোনো ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এখানে দাঁড়িয়ে আমাদের পার্টির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি, লড়াই করতে গিয়ে ভোটের আগে, ভোটের দিন এবং ভোটের পরে, ওরা যে গিয়ে বলে না ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, ভোটের পরে কে থাকবে, আপনাদের বলছি চোখে চোখ রেখে বলবেন, ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, কিন্তু ভোটের পরে সিপিএম থাকবে, আইএসএফ থাকবে, আমরা থাকবো ভোটের পরে। আমাদের দায়িত্ব খালি ভোটের দিন শেষ হচ্ছে না, ভোটের পরেও প্রত্যেকজন মানুষের পাশে আমরা থাকবো এবং মামলা মোকদ্দমা কেস কামারি যা হবে আপনাদের বিরুদ্ধে লড়তে গিয়ে জেনে রাখবেন, ওই মামলা মোকদ্দমা বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের নয়, মামলা মোকদ্দমা কেস কামারি বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব। আমরা দায়িত্ব নিয়ে যাবো যাবতীয় মামলা মোকদ্দমা কেস কামারির আমাদের প্রত্যেকজনকে, আমাদের প্রত্যেক কর্মীকে, এবং খালি আমাদের নয়, যদি অন্য দল যারা লড়াই করছেন তাদের কানেও যদি আমাদের কথা পৌঁছয়, তাদেরকেও বলছি, আপনাদেরও যদি কোনো অসুবিধা হয়েছে ভোটে লড়তে গিয়ে তৃণমূলের হাতে কোনো রকম ফলস কেসের সামনে পড়েছেন, জানবেন আপনার দল আপনার পাশে থাকুক কি না থাকুক, আমরা আপনাদের পাশে থাকবো। একসঙ্গে ভোটের দিন সকাল থেকে রাত অবধি বুথ পাহারা দিতে হবে, গণনা কেন্দ্র পাহারা দিতে হবে এবং মাথা উঁচু করে জিতে বেরোতে হবে, ওখান থেকেই দায়িত্ব নিতে হবে। আপনাদের সবার কাছেই আবেদন করে।